আল্লাহ রাসুল বললেন পৃথিবীর মানুষ বল্লিগো নিওয়ালায় আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই ওয়াহাদিস দেশান বানি ইসরায়েল আলহারাজ বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো কোনো দোষ নেই বাহিন বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই অমান কাদা আলাইয়া মুতাম্মাদান ফালিয়া ও ওয়া নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক রেহাই হবে না আপনি যেই কথাটা মুখ দিয়ে বললেন যেই কথাটা কলমে লিখলেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার থাকার জায়গা জাহান নাম জেনা করে জাহান নামে গেছে এ কথা নয় সুদ খেয়ে জাহার নামে গেছে এ কথা নয় মানুষকে মেরে জাহান নামে গেছে এ কথা নয় জুলুম অত্যাচার করে জাহান্নামে নামে গেছে এ কথা নয় ধর্মের নামে একটা কথা বলেছে যেটা রাসুলের নয় আমি আপনাকে শতদিন বলেছি আমার চাচা তো ভাই চাঁপাই নবাবগঞ্জ শহরের ওই পাশে বক্তব্য শুনতে এসে আমাকে বাড়িতে গিয়ে বলছে যে তাপসির যে করলো সে কি তাপসির ওগুলো তোরা জানিস না ভাই যান কি বললো ও ছাড় ওগুলো তোরা পারবি না আচ্ছা বলেন আমি একটু শুনি কি করলে একটু বলেন না তখন বলছে জীবনে ওই সব তাপসির শুনিস আচ্ছা শুনিনি শুনিনি বলেন তো বলছে যে আদম আলা ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা তো আদম আলাহি সালাম হাত বাড়ালেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম আলাহি সালাম বলছেন কেন তাহলে মহর দিতে হবে মোহর আবার কি তো বলছে যে মোহাম্মাদের নামে দশ বার দুরুদ পড়ে দিতে হবে সেইটা হলো মোহর আল্লাহ বলছেন যে আদম সালাম সবচেয়ে বড় শিক্ষিত পৃথিবীতে কেন আল্লাহ বলছেন আমি আদমকে কি করেছি সব কিছু শিখিয়ে দিয়েছি এমন কোনো কিছু পৃথিবীতে ছিল না এখন নেই কে আমার পর্যন্ত হবে না যেটা আদম জানতেন না আদম সালাম পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত এত বড় শিক্ষিত মানুষ বৌখান কীভাবে হালাল করতে হবে সেটাই জানেন না মোহর না দিয়েই হাত বাড়াতে গেলেন ফেরেস্তা বললেন থামেন আদম আলা সাল্লাম বললেন কেন মোহর দিতে হবে মোহর আবার কী জিনিস মোহাম্মাদের উপরে বার দরুদ পড়ে দিতে হবে এক হাজার বার দরুদ পড়ে দিতে হবে আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি কেয়ামাত মানে আমার মরা পর্যন্ত যেমন কোরআন মসজিদের গায়ে শরিফ লিঘাছ আমি সময় দিয়েছি কেয়ামাত পর্যন্ত না আমার মরা পর্যন্ত কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠে দোয়া লেখা আছে আমি বলেছি নবীর নয় এটা মানুষের বানানো সময় দিয়েছি কে আমার পর্যন্ত না আমার মরা পর্যন্ত আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নেন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নেন না আমি আপনার ভাই আমি আপনার ছেলে আপনার বাড়িতে লেখাপড়া করে আমি মানুষ হয়েছি আপনার সামনে আমি হক কথা বলবো এটা আমার অধিকার আছে আপনি যদি কিছু মনে করেন আমি দুঃখিত আপনি দায়িত্ব পালন করেননি এই জন্য মকসুদুল মমিনিন বইয়ে প্রথমে লেখা আছে এক অপ্ত নামাজ কাজা করলে আসি হোক বা জাহান নামে থাকতে হয় প্রমাণ করেন দেখি প্রমাণ করেন দেখি বইয়ের এক জায়গাতে হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমি নিজে পড়ে দেখলাম আমি নিজেও পড়ে দেখলাম দেখি কি আছে আমি তো বিবাহিত মানুষ আমি তো আর নায়ের মধ্যে নেই তা আমি পড়ে দেখলাম এখন লেখা আছে ভরা পেটে স্ত্রী বিলন হলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে মিলন হলে ছেলে কানা হয় চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী বিলন হলে ছেলে টেরা হয় এসব কথা লেখা আছে আল্লাহর কসম আমি আব্দুল্লা বিন ইসুব আপনার কাছের মানুষ আল্লাহর কসম এগুলো সত্য কথা নয় বরং কোরআনের বিরোধী আল্লাহ বলছেন নিসা হুকুম হারসুল্লাহ কুম ফাতো হারসা কুমানা সে তুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমিতে আস তোমাদের ইচ্ছা মতো সকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি ঋতু হাইজ অবস্থায় স্ত্রী মিলনে যাওয়া না বাস এটা আল্লাহর দেওয়া বিধান পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী হতে হবে এক মিনিট সত্য কাহিনী হতে হবে এক মিনিট এক মিনিট বলে কি বলতে সাহেব হ্যাঁ একটা সত্য কাহিনী মিন একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল হাজার হাজার বছর পূর্বে জমি চাষ করতে গিয়ে স্বর্ণের পাতিল পেল এখন জমি কিরেতা স্বর্ণের পাতিলটা বিক্রেতার তার কাছে নিয়ে গিয়ে বলছে খুদ্দাহাবাকামিন নে আপনি স্বর্ণের পাতিল নেন ইস্তারে তো মিনকাল আর ধরো মাত্রা মিনকাল আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি স্বর্ণের পাতিল কিনে নিন তখন বিক্রেতা বলছে বেই তোলার জমা ফিহা জমিও বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি পাতিল নেব না হাদিস বোখারি মুসলিম হাজার হাজার বছর আগের কাহিনী এই হলো বাণী ইসরায়েলের কাহিনী পৃথিবীর আলো মলমা তোমরা বাণী ইসরায়েলের কাহিনী বলো ও মুফাসসির সাহেব আপনি বানী সালের সত্য কাহিনী বলেন আপনি সহি হাদিস বলেন যদি আপনার কোনো কথা এমন হয়ে যায় যেটা নবীর নয় তখন থাকার জায়গা জাহান্নাম নাম পদঘাট থাকবে না যোগা যত বড়ই হোক পীর যত বড়ই হোক লাভ হবে না বাঁচার কোনো পথ নেই হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলছেন কাভাবিল মারে কাদবানি হাদ্দেসাবে কুল্লে মা সামিয়ে মুখ দিয়ে কথা বলার পূর্বে ও যেন তদন্ত করে দেখে তদন্ত না করে যেন কোনো কথা ধর্মের নামে বল না বলে বন্ধ থাক ধর্ম বন্ধ থাক তুমি বলিও না বলতে গেলে দেখে বলিও আমি বলছি না যে আপনি কাঁধ মাসা করেন না অজুতে আমি এই কথা বলছি না আমি বলছি আপনি কাঁধ মাসা করেন কিন্তু যদি নবীর না হয়ে থাকে তাহলে আপনার কি হবে আপনার আমি এটা বন্ধ করতে আসিনি আপনি বলেন বলেনা নাবিয়ানা মোহাম্মদ বলেন আমি আপনাকে নিষেধ করিনি এ কাজ আমি করি না আপনি বলেন আমি বলছি সেটুকু হচ্ছে না হয় তাহলে আপনার কি হবে তাকে আপনি তদন্ত করেন নবীর প্রমাণ হোক আপনার আপনি একজন বড় মুফাসের আপনি একজন বড় মুফাসের সহযোগী আপনি এমনটা করছেন যদি রাসুলের না হয় তাহলে আপনার এবং তার কি হবে এইটা আপনি বিবেচনা করছেন না কেন আমি তো মনে করছি এইভাবে তাফসির করাটা ঠিক ওইরকম কেমন ফাতেমা যেমন বলেছিলেন ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন কারবালাতে শহীদ হচ্ছেন ইরাকের মাটিতে তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন কতদিন আগে মারা গেছেন অনুপঞ্চাশ বছর আগে তাহলে ফাতেমা এভাবে কিভাবে বলবেন তাহলে তো ধর্মের কথা আমি যদি এরকম বক্তা হই তাহলে আমার কথা হয়ে গেল ওই রকম পুঁথির গানের মতো ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ধর্ম এরকম নয় কেউ যেন আঙ্গুলে চোখে আঙ্গুল না ঢোকাতে পারে এইভাবে বলার চেষ্টা করেন তবে মানুষ হিসেবে কোনো জায়গাতে ত্রুটি থাকতেও পারে আবু রাজি আল্লাহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আয়ুমা রাজুলিন লাহু ওয়া কাজার মে থাকে কাজার মে ফাদদবাহ ফাসানা তাদিবাহ তাকে যদি শিষ্টাচার শিখিয়ে দেই সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেই ও আল্লাহ মাহ ফাসানা তালিমাহা তাকে যদি বিদ্যা শিখিয়ে দেই সুন্দর বিদ্যা শিখিয়ে দেই ফালাহু আজরান তার জন্য ডবল নেকি রয়েছে কাজার মেয়ে কে বিদ্যা শিখাতে হবে কাজার মেয়ে কে শিষ্টাচার শিখাতে হবে শিষ্টাচার কি জিনিস নখ বড় কেন কপালে টিপ तुले গ্রহণ করোন যেই ওই পায়ে যেগুলো বাজে সেগুলো কি নূপুর এই বাজনা নূপুর কেন এটা শয়তানের বাজনা খুলে ফেল এইভাবে চুল করে উপরে ধামাওয়ালিদের মতো করে রেখেছ কেন এই শিষ্টাচার বন্ধ করো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস আম্ম বাড়ি থেকে বের হলে আমাকে সালাম দিয়ে বের হও শিষ্টাচার আম্ম বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকো শিষ্টাচার আম্ম পড়তে বসলে নাসফালা কেখলা শ্রব্যজিদি নীলমা বলে পড়তে বসো শিষ্টাচার ডান পায়ের জুতা আগে পরো বাম পায়ের জুতা পরে পরো শিষ্টাচার আম্ম বাম পায়ের জুতা আগে খুলো ডান পায়ের জুতা পরে খুলো শিষ্টাচার আম্ম টয়লেটে ঢোকার সময় দুয়া পড়ো বের হওয়ার সময় দুয়া পড়ো শিষ্টাচার আম্ম মসজিদে ঢুকলে ডান পা আগে দাও বাম পা পরে দাও শিষ্টাচার আম্ম মসজিদ থেকে বের হলে বাম পা আগে দাও ডান পা পরে ডান পা পরে দাও শিষ্টাচার শিষ্টাচার দিয়ে ইসলামী শিষ্টাচার দিয়ে দিন রাত পূর্ণ হয়ে আছে ডান হাতে গিলাস ধরো তিন শ্বাসে পানি পান করো শিষ্টাচার